আরাম আয়াসের জন্য সবচেয়ে ভালো হচ্ছে এই স্কোয়ার গাড়ি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা আনকমন স্পেশাল লিমিটেড এডিশনের স্কোয়ার। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো। এই গাড়িতে এমন কিছু জিনিস আছে যেটা আপনি অন্য স্কোয়ারে পাবেন না। প্রথমত আমি এই গাড়ির চাকাটা দেখাইতে চাই। দেখেন কত সুন্দর গাড়ির চাকার মধ্যে আবার এইখানে কি আছে দেখেন, একটা তরোয়ার।
তলোয়ার,
ওরে সাংঘাতিক ভাই, এটা কি কাস্টমার মানে শখ করে লাগাইছে নাকি? একদম খোদাই করা টার্কুস লেখা। এটা কিন্তু অনেক দামি রিমস ভাই। গাড়ির চারটা টায়ার একদম নতুন। এই গাড়িটা আপনার পার্পেল কালার, দূর থেকে কালো মনে হইতেছে, বাট এটা হচ্ছে পার্পেল কালার, বেগুনি কালার। এবং এই যে আপনার লুকিং গ্লাসের উপরে যে ডিজাইনটা, এইরকম ডিজাইন কিন্তু আপনার এই যে এইখানেও আছে দেখেন মাঝখানে। এগুলো কিন্তু জাপান থেকে এমন আসছে। আপনি অকশন পেপারেও দেখবেন সেম জিনিস, এটা বাংলাদেশি স্টিকার না। গাড়িটা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা স্পেশাল প্রাইসে। গাড়ির চাকা পছন্দ হবে সবার আগে। প্রত্যেকটা রিমসের মধ্যে যে এখানে দেখেন তরোয়ার, দেখছেন? এরকম দেখছেন কখনো? এই যে চাকু, মাশাআল্লাহ খুব সুন্দর এবং দামি রিম, ডানলপের টায়ার লাগানো আছে। গাড়িটা এত সুন্দর, গাড়ির প্রায় জায়গাতে আপনার এই যে এই গ্রাফিক্যাল স্টিকারটা আছে, এটা জাপান থেকে এরকম আসছে। টয়োটা স্কোয়ার যারা কিনবেন একটু ধৈর্য ধরে আজকে লাইভটা দেখেন, আশা করছি একটা ভালো গাড়ি দেখাইতে পারবো। এবং এই গাড়ির ছাদটার মধ্যে আছে সমুদ্রের ঢেউ।
সমুদ্রের ঢেউ।
রিয়াজ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সকলকে। এই দেখেন
এই গাড়িটা কিন্তু ডাবল ডোর পাওয়ার, একবারে জাস্ট একটু সফট প্রেস করলেই আর চাপ দিয়ে ধরে রাখতে হবে। হ্যাঁ, এই যে দরজা অটো, দুইটা দরজা পাওয়ার, সাথে আপনার ক্যাপ্টেন সিট। এবং এই যে ঢেউয়ের কথা যেটা বলছি দেখেন, আমি এরকম সিলিং এর আগে দেখিনি। এই যে দেখেন মনে হইতেছে এখানে পানির ঢেউ, দেখছেন? আবার এদিকে আসেন, এই যে ঢেউ, এই যে এরকম আঁকা বাঁকা সিলিং, এরকম ঢেউয়ের মতো সিলিং এর আগে আপনি দেখছেন কিনা একটু বললেন তো। আমি এই প্রথম দেখলাম বা খেয়াল করি নাই। দাদু, গাড়িটা এসির অপশনটা হচ্ছে এখানে পিছনে সফট টাচ।
পুরো ঢেউ, সফট টাচ ভাই।
এবং আপনারা যদি এই যে দেখেন হাই গ্রেডের গাড়িতে কিন্তু আপনার স্পিকারটা এই যে এখানে দেয়, ওই যে ওই পাশেও একটা আছে।
আবার সাউন্ড সিস্টেমটা কোন জায়গায় লাগাচ্ছে দেখছেন? পুরো হাই গ্রেডের গাড়ি এখানে। হ্যাঁ, আমার সিলিংটা দেখছেন গুরু?
গাড়িতে আবার সিট হিটারও আছে।
গুরু সিলিংটা দেখছেন?
হ্যাঁ,
সিলিংটা কে এরকম সিস্টেম? আমি পিছনেরটা খুলে দিই।
আমি বুঝতেছি না এটা এই যে এরকম ঢেউ ঢেউ কেন পানির মতো।
হ্যাঁ,
একটু দেখেন ক্যাপ্টেন সিট, এবং আপনার এই গাড়িতে সিট হিটারও আছে। অনেক সুন্দর একটা গাড়ি। আপনারা এই গাড়িটা যদি কেউ নেন আরাম করে চালাইতে পারবেন ফ্যামিলি ইউজের জন্য। দেখেন দুইটা সিট হিটার, সিট হিটার আছে, জিআই প্যাকেজের গাড়ি মেবি, বাট গাড়িটা খুব সুন্দর। মডেল দুই হাজার ষোলো। গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখাবো, এত সুন্দর আপনি দেখলে মনে করবেন যে রিকন্ডিশন। অনেক কম প্রাইসে এই গাড়িটা কিনতে পারবেন। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। আলহামদুলিল্লাহ অনেকে লাইভে চলে আসেন, একটু লাইভটা শেয়ার দেন। দাদা একটু ইয়াটা খোলেন। আপনি দেখেন এই যে এই জায়গা থেকে শুরু হয়েছে আপনার নিকেল, এদিক থেকে মোটা একটা নিকেল, এদিক দিয়ে এসে আবার এখানে শেষ, আবার ধরেন এই যে এইখান থেকেও আপনার নিকেল, দেখছেন? খুবই চমৎকার একটা স্কোয়ার, ফ্যামিলি ইউজের জন্য কিন্তু খুব পপুলার এই গাড়িটা।
আপনি দেখেন এই হচ্ছে ইঞ্জিন রুম এবং সবকিছুই আপনার অরিজিনাল আছে, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই। ভিতরে আপনার এই যে হেডলাইটের লেখাগুলো স্টিকার এখনো বোঝা যায়, hundred percent original light, original Marcel, দেখছেন? এবং আপনার এটার মধ্যে যে ফোমটা আছে দেখেন, অনেক গাড়ির ফোম দেখাইতে পারি না, ভালো বোঝা যায় না, বাট এই গাড়ির সামনের ফোমগুলা দেখেন, আমার মনে হয় আপনি যে দানাগুলা গুনতে পারবেন, ফোমের দানাগুলা গুনতে পারবেন। কখনো কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় নাই, সামনে থেকে একদম ফ্রেশ, সেটা আপনি ফোম দিয়ে বুঝবেন।
হরনগুলা দেখেন, হরনগুলা
এবং হরেনটাও দেখেন একটু স্পেশাল কিন্তু, এমন হরেনও কিন্তু দেখি না, দেখছেন? হরেনটা কিন্তু একটু আনকমন, ওই যে ভিতর দিয়ে দেখাই দিছি, দেখছেন? খুবই দারুণ গাড়ি। আমরা চালায় আসলাম, মাইলেজ কখনো পাইতেছিলাম তিরিশ, কখনো পঁচিশ, কখনো বিশ, এরকম। আর এই যে বনাট, এগুলো কিন্তু অরিজিনাল কালার, কখনো রং হয় না, স্টিকার গুলো দেখেন। এবং আপনার অরিজিনাল হিটপ্রুফ, ষোলোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন বোধহয় একুশে, দেন লাগা দেন।
একুশে
দারুণ একটা গাড়ি, যদি সরাসরি আইসা দেখেন চালান, একশো পার্সেন্ট পছন্দ হবে। আবার এই যে এই জায়গায় কিন্তু একটু বডি কিট আছে দেখেন, এই যে এই পার্টটা আপনার বডি কিট। আমার গাড়ির সবচেয়ে ভালো লাগছে হলো চাকা, প্রত্যেকটা চাকার মধ্যে আপনার এই যে একটা করে রিমের মধ্যে এই যে একটা করে তলোয়ার, দেখছেন?
তলোয়ার,
দারুণ। এবং এই যে রিমটা আছে, এটা সাইজটা কিন্তু বড়, রিমের সাইজটা কত এখানে লেখা আছে না দাদু? এই দেখেন আঠারো সাইজের রিম, চারটা চাকায় আঠারো সাইজ, এবং টায়ার গুলো হচ্ছে একদম নতুন।
টায়ার সাইজ দেখেন,
আপনি মিনিমাম অন্তত এক দেড় বছর অনায়াসে চালাইতে পারবেন চোখ বন্ধ করে। খুবই চমৎকার একটা গাড়ি। কালারটা হচ্ছে পার্পেল, ব্ল্যাক মনে হইলেও গাড়ির কালার কিন্তু পার্পেল, এটা রোদ্রের জন্য আসলে বোঝা যাচ্ছে না। এই যে এরকম হালকা পার্পেল কালারের গাড়ি, দুইটা দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, সিলিংটা দেখেন না ভাই, এই যে এরকম পানির মতো ঢেউ ঢেউ দেখছেন, এর আগে কখনো সিলিং আমি সব দেখছি আগে সমান, বাট এটার মধ্যে কিন্তু এই যে এখানে একটা ঢেউ পড়ছে, এখানে একটা ঢেউ, এটা ডিজাইন, এবং এটা এরকমই আসছে জাপান থেকে। ফ্যামিলি ইউজের জন্য যারা স্কোয়ার খুঁজতেছেন এই গাড়িটা নেন, চালায় শান্তি পাবেন। আমরা এই মাত্র টেস্ট ড্রাইভ দিয়ে আসলাম, চালাতে চালাতে তিনশো ফিট আসলাম এলিভেটেড দিয়ে। খুবই দারুণ গাড়ি এবং প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত আপনার অরিজিনালিটি আছে। তো আসেন একটু গাড়িটা আমরা টেস্টে যাই, চালাই, তারপর আপনাদেরকে বাকি কথা বলি। দুই দরজা পাওয়ার এবং পুশ স্টার্ট, এই দেখেন পুশ স্টার্ট এবং দুই দরজা পাওয়ার। এবং এই গাড়িটার গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দেখেন লাইট তো দেখাইছি একটু আগে, এই যে অরিজিনাল গ্লাস, এই যে হিটার, এই যে হিটার, এবং ইমার্জেন্সি ব্রেকিং, এটাতে ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে। ওকে, সো আমরা দুইটা দরজায় কিন্তু পাওয়ার, এই যে দেখাই দিলাম, দেখেন একটা, এবং এই যে এই পাশেরটা। এই স্কোয়ার গাড়িতে বসে আপনি যে আরাম পাবেন, অন্য গাড়িতে আসলে এত আরাম নাই, কারণ এই সিটটার কিন্তু শোয়ায় ফেলানো যায়। দেখেন আমি এই যে আমার সিটটা একদম পুরোপুরি শোয়াই দেই, এই দেখেন, এখন দেখেন এই যে আমি পুরো শোয়াই দিছি, এখন এখানে লম্বা হয়ে আমি শুমু এবং শুয়া শুয়া বাকি পথ যামু। আপনার ফ্যামিলি মেম্বার বেশি হইলে সাত আট জন যদি আপনি একসাথে চলতে চান তাহলে এই গাড়িটা নেন। এবং আপনি যেদিকে দেখেন এই যে স্টিকারগুলো এখনো অরিজিনাল, খুব ভালো লাগে এই স্টিকারগুলো দেখতে, আমার খুব ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে। আর সিলিং কিন্তু ভিতরে পুরোটাই আপনার ব্ল্যাক, একটু হাই গ্রেডের গাড়িতে আপনার এরকম ব্ল্যাক আসে। সেন্ট্রাল এসি আছে, এই যে প্রত্যেকটা ভেন্ট দিয়ে কিন্তু এসির বাতাস বের হচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে প্রাইভেসি কার্টেন আছে, এই দেখেন উঠাই দিলাম, দেখেন বাইরের জিনিস এখন আর দেখা যায় না ক্লিয়ার। সো প্রাইভেসি কার্টেন সহ দিলাম উঠায়া। ওকে রিয়াজ ভাই যান।
আবার গুরু সিট হিটার আছে দেখছেন, হিট সিট হিটার দিয়ে দিছে।
হ্যাঁ, সিট হিটারটা আমি দেখাই দিছি। আর এই গাড়িটা আপনারা চালান শুরু করেন, আমরা মাইলেজটা একটু দেখাবো, কারেন্ট মাইলেজটা একটু দেখাই দিন কত পাওয়া যায়। এদিকে দেখেন, এই হচ্ছে আপনার কারেন্ট মাইলেজ, আমরা এখান থেকে দেখতে পারবো যে গাড়ির মাইলেজটা এভারেজ আমরা কত পাইতেছি পার লিটার তেলে।
বিসমিল্লাহ আল্লাহ।
এই ক্যামেরা ঘুরে গেল খিল্লেগা, অনেক গরম ভাই, টেম্পারেচার আজকে আছে এখন এই মুহূর্তে আছে চল্লিশ ডিগ্রি। দেখেন আমি দেখাইতেছি, এই দেখেন এখন বর্তমান টেম্পারেচার হচ্ছে চল্লিশ ডিগ্রি। সো যারা মানে বাইরে যাবেন অবশ্যই সাথে পানি রাখবেন এবং বেশি বেশি পানি খাবেন।
যদি পারেন একটা ছাতা নিয়ে বের হয়েন।
হ্যাঁ অবশ্যই, আর খুব বেশি প্রয়োজন না হলে বাইরে হওয়ার দরকার নাই।
ওই দেন ওই দেন মাইলেজ কিভাবে উঠে, ওই দেন ওই দেন ওই দেন ওই দেন।
হ্যাঁ এই দেখেন আমরা দেখাইতেছি সরাসরি এখন লাইভে যে মাইলেজ আমরা কত পাই, ঠিক আছে। দেখেন গাড়িটা আমরা স্টার্ট করছি আস্তে আস্তে, দেখেন এখন পার লিটার তেলে আমরা কত পাই। এটা কিন্তু সর্বোচ্চ আপনি তিরিশ কিলোমিটার পার লিটার পর্যন্ত পাবেন। তো এভারেজে আমরা যদি দেখাই, এটা অলওয়েজ এভারেজে দশের উপরে থাকে এবং আঠারো বিশ পঁচিশ আমরা এরকম পাইতেছিলাম। এখন দেখেন আমি মোবাইলটা ধরে রাখছি, এখন পাইতেছি আমরা দশ বিশের মাঝখানে, তার মানে প্রায় পনেরোর মতো, ঠিক আছে। আপনি জাস্ট খেয়াল করেন যে এটা মাইলেজ কিন্তু আপনার দশের উপরে দিবে, দশের উপরে আপনি প্রায় পনেরো বিশ পঁচিশ এবং এরকম পাবেন। এলিভেটেড দিয়ে আমরা যখন আইতেছিলাম তখন কিন্তু আমরা প্রায় পঁচিশের মতো মাইলেজ পাইতেছিলাম, ঠিক আছে। এই দেখেন, এই যে দশ, এই যে এখন বিশের কাছাকাছি দেখছেন, আঠারো বিশ পনেরো সতেরো, এই হচ্ছে আপনার মাইলেজ এবং অলওয়েজ কিন্তু দশের উপরেই থাকে। তো যাই হোক, গাড়িটা যদি কেউ নিতে চান রিয়াজ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এবার একটু আরাম করি, শুয়ে পড়ি ভাই, বাইরে এত গরম, এত টেম্পারেচার, ব্যাটারি হেলথ ভালো আছে। আমি প্রাইসটা বলে দিতেছি রিয়াজ ভাই, আমি প্রাইসটা বলে দিব না আপনি বলবেন?
জি ভাই বলে দেন বলে দেন, বলেন আপনি বলেন।
ওরে গরম। এই গাড়িটার প্রাইস যেহেতু এটা একটু স্পেশাল আলাদা এডিশন, বাইরে কিন্তু পার্পেল এবং হ্যাঁ হ্যাঁ তার যার গাড়ি ছিল সে
স্পেশাল ভাবে কিন্তু এটা কিন্তু আনছে ভদ্রলোক, ভদ্রলোক স্পেশাল ভাবে গাড়িটা আনছে, ওনার পছন্দের গাড়ি বুঝছেন, ওই ভদ্রলোকের পছন্দের গাড়ি জাপান থেকে অর্ডার দিয়ে আনাইছে।
জাপান থেকে আসলে অর্ডার দিয়ে এরকম আনা লাগে, নাহলে বেশিরভাগ পাইবেন পার্ল কালার, নাহলে পাইবেন ব্ল্যাক। এই গাড়িটা কিন্তু বাইরে হলো পার্পেল, আবার ওই যে স্টিকার গুলো দেখাইছি ওটা জাপান থেকেই আপনার এমন আসছে। এবং আরাম আয়েসের জন্য আসলে ক্যাপ্টেন সিটের বিকল্প নাই, আপনি একদম আরামে বসে যাইতে পারবেন। আপনার বাসার মুরব্বী বাবা মা বয়স্ক কেউ থাকলে কিন্তু এই গাড়িটাতে আরাম করে যাইতে পারবে, ঠিক আছে। ওকে, আর সিট কভার লাগানো আছে, সিট কভারের নিচে অরিজিনাল সিটটা আছে। গাড়ির মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন একুশ। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই গাড়িটা আপনি পেপারস পাবেন একদম ফুল আপডেট, নতুন কাগজ না, একদম নতুন কাগজ করে দিবে রিয়াজ ভাই।
নতুন কাগজ পাবে,
যদি কেউ কিনেন আপনি ফুল আপডেটেড কাগজ পাবেন, একদম নতুন কাগজ, মানে যেদিন কিনবেন সেদিনই কাগজ আপডেট করে দিবে ফুল এক বছরের।
নতুন কাগজ পাবে ফুল এক বছরের।
গাড়ির প্রাইসটা রিয়াজ ভাই আপনি বলেন।
ওই দেন ওই দেন এখন তিরিশ পায়, ওই যে ওই দেন তিরিশ, ওই দেন তিরিশ, ওই দেন তিরিশ, ওই দেন তিরিশ, ওই দেখেন তিরিশ, এই দেন তিরিশ, দেখছেন তিরিশ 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 তিরিশ, মাইলেজ তিরিশ।
হ্যাঁ এখন মাইলেজ এখন এখন দেখেন মাইলেজটা প্রায় কিন্তু আপনার তিরিশ, এখন এবারে যে তিরিশ দিতেছে, দেখছেন।
তিরিশ, পঁচিশ, বিশ, মানে আমরা এরকমই এভারেজ মাইলেজ পাইতেছিলাম। এই যে কারেন্ট মাইলেজ দেখছেন, এই যে কারেন্ট মাইলেজ এভারেজ আপনি পনেরো, সতেরো, আঠারো এরকম পাইবেন আর কি। তো রিয়াজ ভাই, এখন একটু গাড়ির প্রাইসটা বলে দেন, যদি কেউ নিতে চায় কত টাকা হলে দিতে পারবেন?
চব্বিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Okay, I need a good car একজন লিখছে। সো একজন লিখছে পঁচিশ দেই, পঁচিশ না ভাইয়া, চব্বিশ লক্ষ পঞ্চাশ। আপনার কাছে আমরা পঁচিশ চাই নাই। ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে জিআই প্যাকেজের গাড়ি এবং গাড়িটা খুবই স্পেশাল, আনকমন এবং খুব ভালো আছে। গাড়িটা চালায় শান্তি পাবেন, এসিটা পুরা মানে পারফেক্ট। তো আপনারা যারাই লাইভটা দেখছেন, রিকোয়েস্ট করবো ভিডিওটাকে শেয়ার দিয়ে দেন। আমি অলওয়েজ চাই আপনারা যেন ভালো গাড়ি কিনতে পারেন এবং আমরা আপনাদেরকে খুঁজে দিব। আর শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের সাথে একটা মসজিদ আছে, মসজিদের পাশে রিয়াজ ভাইয়ের শোরুমে আসেন, প্রাইস কম পাবেন। একজন লিখছে আপনার ভিডিওতে দেখানো গাড়ির মূল্য তুলনামূলকভাবে কি বেশি? আরে বেশি হইলে আপনি কেন নিবেন? আমরা মার্কেট ঘুরেন, দেখেন, যাচাই করেন, আপনি কম হলেই নিবেন। তবে সবসময় কমের দিকে যাওয়া যাবে না, কমের দিকে গেলে আবার অনেক সময় খারাপ গাড়ি পাওয়া লাগে। ভালো গাড়ি কিনতে হলে অবশ্যই আপনাকে ভালো পেমেন্ট দিতে হবে। এই গাড়ির লাইট, গ্লাস সব অরিজিনাল আছে এবং আপনার ব্যাটারি হেলথও ভালো আছে। যদি কেউ নেন আশা করি আপনি চালাতে পারবেন শান্তিতে। রিয়াজ ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সবাই শোরুমে আসেন, শোরুমে এসে সরাসরি দেখেন। রিয়াজ কার সেন্টার আসলে গাড়িটা পাবেন, আনকমন কালার। আমি বললাম তো সরাসরি এসে দেখলে গাড়ি পছন্দ হবে। অনেক অনেক ডিফারেন্স আছে অন্যান্য গাড়ির থেকে। ভালো থাকেন, আর আসলে হালকা পাতলা আপনার অবশ্যই ডিসকাউন্টও দেওয়া যাবে। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।